Durand কাপের কিন্তু ঢাকে কাঠি পড়ে গেল এবং সাংবাদিক সম্মেলন একেবারে ডুরান্ড কাপের সমস্ত ট্রফি, তিনখানা ট্রফি আপনারা যদি দেখতে পারেন, সেই তিনখানা ট্রফি রয়েছে এবং বলা চলে ডুরান্ড কাপের শুভারম্ভ হয়ে গেল কলকাতা থেকে এবং ফোর্ট উইলিয়ামে সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে কিন্তু পুরো জিনিসটা শুরু হলো।
আর আমাদের পেছনে ডুরান্ড উকিও দিচ্ছে, তিনটে ট্রফি আর কি।
কিন্তু ডুরান্ড কাপ এলেই যে প্রত্যেক বছর কলকাতার ক্লাবগুলি তাদের কর্তারা তারা বিভিন্নভাবে কিন্তু জানায় যে টিকিটের সমস্যা, তারা মেম্বার টিকিট পাচ্ছেন না বা টিকিটের পরিমাণ তাদেরকে কম দেওয়া হয়, সেটা ডার্বি ম্যাচ হোক বা তাদের হোম ম্যাচ, যে ম্যাচই হোক সেই টিকিটের কিন্তু সমস্যা থাকে। এবার সেই নিয়েই কিন্তু মুখ খুললেন সেনাবাহিনীর কর্তারা এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এবং আপনারা জানেন যে গতকাল নবমহাকরণ ভবনে বাংলার যে চারটি দল তারা পার্টিসিপেট করছে তাদের কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী এবং সেখানে টিকিট সংক্রান্ত বিষয় থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় এবং ডুরান্ড কাপের সাংবাদিক সম্মেলনে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিলেন সেনাবাহিনীর কর্তা ও ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তো কি বলছেন?
আমরা আগে শুনে নি সেটা কি বললেন তারা।
একেবারে, তো কি বলছেন শুনুন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
We have also come across reports, हमें भी मीडिया में रिपोर्ट्स मिले हैं कि Indian Army barely gives tickets to the local clubs, 15 to 20 tickets. I want to assure you again that each and every club will get 50 to 100 complimentary passes, which is as per the written and signed agreement. So let me make it clear that those rumors are incorrect. There is a signed agreement. So these many passes will be provided.
চাই যে ক্লাব বা যারা করছেন এটা বিভ্রান্তিমূলক। আমি প্রত্যেক বছরই ইন্ডিয়ান আর্মি, স্পোর্টস ডিপার্টমেন্ট আর পার্টিসিপেটিং ক্লাব মোস্টলি কলকাতায় সবাইকে নিয়ে আমরা বসি এবং বসে আমরা টিকিট কোটা তাদের ঠিক করি এবং রাইটিং তাদের কাছে লেটার যায়, সেটাই তারা পায়। কেউ যদি বলে থাকে যে টিকিট শেয়ারিং নিয়ে তাদের প্রবলেম আছে, it is not true. যেমন ধরুন এবছর যেটা ঠিক হয়েছে, বিবেকানন্দ যুব ভারতীতে যেটা নন ডার্বি ম্যাচ হবে, তাতে Mohun Bagan ক্লাব জেনারেল টিকিট পাবে 5000, plaza Q+R 200, free sitting 50, box 20, VIP car parking 4, IOC car parking 15। একদম এই কোটাটাই Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting, Diamond Harbour FC পাবে। এর সঙ্গে আইএফএ তারাও জেনারেল টিকিট পাবে 1200, প্লাজা পাবে 100, free sitting 25, box 5, car parking 3, IOC car parking 10। It is non derby matches. Derby matches Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting এবং Diamond Harbour Football Club general ticket 5000, plaza QR 150, 150, free sitting 50, box 15, VIP car parking 4, IOC car parking 50। এবং এটাই নয়, এখানে আমরা এটাও বলছি যে for the each derby match on the non playing team will be given 500 tickets for the each match amongst the above mentioned team, namely Mohun Bagan Athletics Club, East Bengal Club, Mohammedan Sporting Club এবং ডায়মন্ড হারবার FC। আমরা সবাইকেই টিকিট দিচ্ছি। কিশোর ভারতীতে যেটা হবে সেটা আমাদের ওখানে কোনো ডার্বি হবে না, তাই ওখানে প্রত্যেকেই East Bengal, Mohun Bagan, Mohammedan, Diamond Harbour FC 2000 করে টিকিট পাবেন, জেনারেল টিকিট, বক্স 30 করে, আপার টায়ার 200 করে, এবং আইএফএও জেনারেল টিকিট 500, বক্স 20টা এবং আপার টায়ার 100টা পাবেন। ফলে যারা এটা বলেছেন আমি জানি না তারা কেন এই কথা বলেছেন, এই এগ্রিমেন্ট গতবারও ছিল, সেটাও এবারই আছে।
আমরা শুনলাম, এবার আমার কথা শুনবে না, শুনতেই হবে।
একেবারেই
দেখো, সেনা কর্তারা বললেন, ডুরান্ড কমিটির যারা মূল কার্যকর্তা যারা, তারা বললেন, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কার্যত কাগজ নিয়ে এসেছিলেন, হয়তো ভেবেছিলেন যে এই প্রশ্ন সাংবাদিকদের মধ্যে থেকে আসতে পারে যে টিকিট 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 নিয়ে। তো দেখো, মেন সমস্যাটা হচ্ছে তোমার ডার্বি নিয়ে, ডার্বির টিকিট বন্টনটা নিয়ে একটা বরাবরের প্রশ্ন, কেননা তোমার আমার কাছেও অনেকে টিকিট চায়, আমরা দিতে পারি না, আমরা বলি ISL এর সময় দেখা হবে, এই সমস্যাটা আছে। তা এখন কথা হচ্ছে সেই সমস্যাটার জায়গাটা কিন্তু ডুরান্ড কমিটি, অর্গানাইজিং কমিটি, তারা কিন্তু পাকাপোক্তভাবেই এসেছিল বলেই মনে হলো, কেননা তারা যেভাবে টিকিটের কাগজপত্র তারা দেখালেন এবং সেখানে সংশ্লিষ্ট দলগুলি, সেই দলগুলি যে সই করেও টিকিট নেয় তারা সেটা বলছেন। এখন ফোর্ট উইলিয়ামে বসে ভারতবর্ষের নিরাপত্তার যে একটা জায়গা, সেখানে বসে নিশ্চয়ই এই কথাগুলো সত্যতা আছে। তাই আমার কথা হচ্ছে, তাহলে সমস্যাটা কোথায়, সেই সমস্যাটা উভয় পক্ষে বসে সলভ করুক এবং সাধারণ মানুষ টিকিট পাক, টিকিট মাঠ ফাঁকা থাকুক বা টিকিটটা প্রপারলি বন্টন না হোক, এটা আমি চাইছি না, আমরা অন্তত চাইছি না। অন্ততপক্ষে ক্রীড়ামন্ত্রীও আজকে কাগজ নিয়ে এসেছিলেন, তো মনে হলো তিনি তৈরি হয়ে এসেছেন যে কে কত টিকিট পায় বা কী অ্যাভেলেবিলিটি আছে সেই জায়গাটা। আমার মনে হয় যে এবছর থেকে প্রবলেম সলভ হয়ে যাবে। এবং গাতার্থে একটা কথা বলি, যে চারটি বিষয়ের ওপরে দাঁড়িয়ে থেকে Mohun Bagan বলেছিল ম্যাচটা ISLটা ডুরান্ডটা নাও খেলতে পারি। তার মধ্যে একটি প্রবলেম অবশ্যই ছিল এই টিকিট বন্টন, এবং এই টিকিট বন্টনের বিষয়টা সহমত হয়ে ঐক্যমত হয়েই কিন্তু ডুরান্ড কমিটির সঙ্গে Mohun Bagan ঐক্যমত হয়েই কিন্তু Mohun Bagan সম্মত হয়েছে। তাই সেই কারণে বলছি আমার বোধহয় আর এই সমস্যা থাকবে না।
একেবারে একেবারে, এবং টিকিট সংক্রান্ত সমস্ত সমস্যা মিটে Durand Cup সফলভাবে আয়োজন হোক এবং বাংলার দলের সাফল্য আসবে, সেটাই আমরা কামনা করে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।